হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মুনতাহা চলে আসছি তোমাদের সাথে ছোট্ট একটা ব্লগ শেয়ার করতে। তো তোমরা অনেকেই তো জানো যে দিদিয়ারা আমাদের বাসায় আসছে ঘুরতে। আর এসেই কিন্তু আমরা পুরো সারপ্রাইজ হয়ে গেছি, কারণ দিদিয়া যে আলিশাকে নিয়ে আসছে সেটা আমরা জানতাম না। আর ডাবল সারপ্রাইজ হয়েছে এই কারণে যে ওরা হচ্ছে রাতে থাকবে, সেটাও আমরা জানতাম না। পরে দিদা বলতেছে যে আজকে আমরা থাকবো।
ওরে, আমি এত বড় সারপ্রাইজ হয়েছে।
ওই দেখো, আমার দিকেই তাকালে কবে থেকে দেখে না।
ওরে আমার ময়না, এত খুশি, এত খুশি হয়েছি আমি, আমার ময়না।
আসো, আসো, আসো।
আমার ময়না।
যাব না।
রাগ করছে, তুমি দোকান নিয়ে কয়দিন ধরে ব্যস্ত থাকতে, তুমি হারাই গেছো আমাদের কাছে।
ওর দোকান নিয়ে
হ্যাঁ।
আর এইখানে আলিশা কুটু মার কোলে যে আর নামে না, মানে অনেক দিন পর ও দিদাকে দেখছে। আর একদম এসে একদম মার বুকের সাথে মিশে গেছে, তোমরা দেখতে পারবে, একদম শুয়ে পড়ছে এরকম। আমি ভাবছি কি হয়তো বা ঘুমাবে, বাট না, ও এসে এরকম মানে মারে দেখা অনেক বেশি ও ইমোশনাল হয়ে পড়ছিল আর কি। আর নামার পর ও আমাদের সবাইকে এতদিন পর দেখছে, এই জন্য একদম শান্ত হয়েছিল। পরে তো একদম খেলা শুরু করছে, মানে সবাইরে নাচায় ছাড়ছে। আর এইখানে দেখো ওরে দিতেছে, ও খাবে না, ও মাছরে খাওয়াবে। দিন দিন আমাদের কুটু পাখিটা এত তাড়াতাড়ি বড় হয়ে যাইতেছে, মানে চোখের নিমিষে বড় হয়ে যায় বাচ্চারা। তো এইখানে হচ্ছে দিদিয়ার জন্য চিকেন ফ্রাই বানাইছিলাম। আর এইখানে কার জন্য বানাইছি ভাই, আমার চিকেন ফ্রাই সবচেয়ে বেশি পছন্দ করছে আলিশা পাখি। আর এইখানে হচ্ছে আমরা পিঠা টিঠা নিয়ে আসছিলাম, সবাই মিলে আমরা নাস্তা টাস্তা করছি। আর এইখানে দেখো আলিশা কুটু কি করছে, বেচারির জুতা আনতে ভুইলা গেছে, এই জন্য হচ্ছে মার জুতা পরে এইভাবে ঘুরতেছে, আবার পরে হাঁটতেছে। তোমরা দেখো কি সুন্দর। তো ওরা আসছিল, পরে মা হচ্ছে গরুর কলিজা নিয়ে আসছিল, এগুলা অনেক মজা করে মা ভুনা ভুনা করছে। ভাই এত মজা হইছে এই গরুর কলিজা ভুনাটা। তারপরে হচ্ছে হাঁসের মাংসও নিয়ে আসছিল, ডাল রান্না করছিল, অনেক কিছুই রান্না টান্না করছিল। আবার দিদিয়ারা চলে যাওয়ার সময় আবার মা দিয়ে দিছিল ওদের জন্য। আর এইখানে হচ্ছে বাবা মাকে ভিডিও করে দিতেছে। আর এইখানে দিদিয়া তোমাদের ভ্লগের জন্য, তোমাদের জন্য ইন্ট্রো নিচ্ছে ভিডিও। আর ইরফান এখনো ঘুম, ও এখনো মানে উঠে নাই। আর এই তো ওরা সবাই মিলে উঠে পরে ফ্রেশ ট্রেশ হয়ে খেয়ে নিতেছে। আমরা আগেই খাইছি, আমার অনেক ক্ষুধা লাগছিল, এই জন্য আমি খেয়ে নিছি। ভাই আমার সব সহ্য হয়, ক্ষুধা সহ্য হয় না। আর ভাইয়ার অনেক প্রিয় হচ্ছে হাঁসের মাংস, মানে আজকে সব খাবারই ভাইয়ার সব মানে সবগুলাই হচ্ছে ভাইয়ার অনেক প্রিয়। তো দিদিয়াকেও খাইয়ে দিতেছিল। আর এখানে দেখো আলিশা কুটু কি করতেছে, ও যে ক্রিম নিয়ে কি করছে। এই ভিডিও আমি তোমাদের পরে রিলসে দিব, তোমরা দেখতে পারবা। আর এইখানে এই তো ওরা চলে যাবে। ভাই চলে যাওয়ার সময় এত কষ্ট কেন হয় বলো তো? এখানে হচ্ছে আমরা নিচে গেছিলাম ওদেরকে এগিয়ে দিতে। এখানে দেখো আমরা সবাই আসছি। এখন সামিও আসতে চাইছিল, বাট ও হচ্ছে লিফটে এতজন ধরবে না, এই জন্য ও আর আসে না, বলছে তুমি থাকো আমরা আগে যাই। আর এই তো আলিশা পাখি যাওয়ার আগে হচ্ছে ও বুঝতে পারে নাই যে আসলে ও চইলা যাইতেছে, এটার বয়স তো এখনো হয় নাই, বাট ও অনেক নামতে চাইছিল।
ওই ভিডিওটাও আমি তোমাদেরকে পরে শেয়ার করব যে ও নামতে চাইছিল। আর বেশি না, আর 5-6 মিনিট হলে ও কান্না করে দিত, ও যাইতে চাইতো না। তো এই তো দেখতে দেখতে একদম ভিডিও শেষ পর্যায়ে ওরাও চলে যাবে, আবার আসবে তখন তো তোমরা দেখতেই পারবা।
পরে।
এই তো আজকে ব্লগটা এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকো। তো আজকের মতো টাটা।